অতি সম্প্রতি খুমুলুং এগ্রিকালচার ট্রেনিং হলে আয়োজিত হল এইচডিএফসি পরিবর্তন প্রজেক্ট লাঞ্চ ইভেন্ট। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এডিসি এলাকার উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আলোচনা হয়।
আমাদের অনেক মহিলা আছে এখানে, আবার কষ্ট হয় হাসপাতালে, vitamin deficiency, child birth, আমাদের হাসপাতালে ব্লাড ব্যাংক নেই। এই জায়গাতে আপনি অনেক সময় কি হয় কি, অ্যাক্সিডেন্ট হয়েছে, চাইল্ড বার্থ সার্জারি হয়েছে, কিছু কষ্ট আছে, রক্তের দরকার আছে, ব্লাড ব্যাংক নেই। আগরতলা যাও, আগরতলা দিয়ে এখানে যাও, হাপানিয়া যাও, এখানে যাও। Blood bank is essential. আমাদের কাছে খেরিপাড়া হাসপাতাল আছে, এখানে আপনি করতে পারেন। আপনার কিছু নতুন কনস্ট্রাকশন তো করতে হবে।